এই পিসটা দেখে নাও, 680 অনলি, 680-র একটা ধনেখালি পিস দেখিয়ে দিলাম। উফ কি কালার, একদম ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছে যে দান। এই হচ্ছে পিসটা, দেখে নাও, একদম দুর্দান্ত দেখতে, কি অপূর্ব সুন্দর। এগুলোর সঙ্গে কাঁথা প্লাজো পরো, দারুণ দেখতে লাগবে। একটার সঙ্গে একটা ইয়েলো কালারের সঙ্গে একটা ব্ল্যাক কালারের কাঁথা প্লাজো পরো, এটার সঙ্গে এত ভালো যাবে না কি বলবো, দুর্দান্ত দেখতে লাগবে। এই হচ্ছে পিসটা, এই হচ্ছে পিসটা। যারা নিউ দেখছে তারা অবশ্যই কিন্তু অবশ্যই অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ দেখো নোটিফিকেশন পেতে কোনো সমস্যা যাতে না হয়। স্নেহাদি অনেক ভালোবাসা, দেখে নাও। এই হচ্ছে পিসটা, 600 তোমার 80 টাকা দাম থাকছে, 680 only price. West Bengal 50 rupees, out of West Bengal 80 rupees shipping charge. একটা শিপিং এ তোমরা যতগুলো খুশি পারো কিন্তু kurti নিতে পারবে, কেমন? এই থাকছে পিসটা, এই থাকছে পিসটা, খুব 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 সুন্দর দেখতে, দারুণ দেখতে। এই থাকছে ইয়েলো কালারটা, এই কালারটা দেখো, এই কালারটা আমার না কটা পিস আছে জানি না, ধরো এটা সাইজটা মেপে বলি, মনে থাকে না, এত kurti দেখাই আমার কোনটার কি সাইজ মনে থাকে না। একদম পারফেক্ট কিন্তু সাইজ থাকছে 38, 40, 42, 44, 46, একদম হাতার এই কোল থেকে এই কোল পর্যন্ত। এই হচ্ছে পিসটা, এই থাকছে পিসটা, পুরো পিসটা যাচ্ছে এরকম সুন্দর একটা মানে কি বলবো নিয়ন গ্রিন কালারে। এই থাকছে পিসটা, কি সুন্দর, তার সঙ্গে একদম ইয়ে কালার দিয়েছে, ব্লু কালার। এটার সঙ্গে নেভি ব্লু কালারের প্লাজো পরো, দুর্দান্ত দেখতে লাগবে। কাঁথা প্লাজো নেভি ব্লু কালারের পরো, এর সঙ্গে দুর্দান্ত দেখতে লাগবে। শুধুমাত্র দাম থাকছে 680 টাকা। যাদের যাদের যেগুলো যেগুলো পছন্দ হবে ঝটপট করে নিয়ে স্ক্রিনশট দিয়ে দেবে, কারণ এই হচ্ছে পিসটা, কারণ পরে আর পাবে না, এটাই হলো সবচেয়ে মেন কথা, পরে আর পাবে না। এই হচ্ছে পিসটা। যারা নিউ দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, নোটিফিকেশন কিন্তু ঢুকে যাবে। এই থাকছে লাল সাদাতে, লাল সাদাটা কি অপূর্ব লাগছে। এই থাকছে পিসটা, কি সুন্দর দেখতে লাগছে দেখো, একদম অন্য রকম, অন্য লেভেলের। এই থাকছে পিসটা, চলো সরালাম। নেক্সট আর একটা রয়েছে, খুব সুন্দর দেখতে। যাদের যেটা পছন্দ একদম স্ক্রিনশট নেবে। 680 টাকায় এরকম সুন্দর একটা ধনেখালি পাচ্ছ, এরকম সুন্দর ধনেখালি তাঁত পাচ্ছ 680 টাকায়। আর কি চাই? আমি শুধু বলবো আর কি চাই ভাই, 680 টাকায় এত সুন্দর একটা পিস পাওয়া যাচ্ছে, আর কি চাই? এই থাকছে পিসটা। এবারে।